আসলে আপনারা কিসে কি চান একটু বলবেন আমাকে? আপনারা আসলে কি চান একটু কাইন্ডলি যদি বলতেন না খুশি হইতাম, সত্যি কথা। রোজার দিনে আমি কি ভিডিও আপলোড দিব বলেন? যেহেতু একটা ব্লগার, আমার পেজটা রানিং রাখতে হবে, আমি কি করব বলেন? আমার তো পেজ রানিং করতে হবে। আমি যদি ব্লগার না হইতাম আমি কিন্তু সেম যেই কাজটা করতেছি এই কাজই করতাম। আমি কিন্তু ব্লগার কিন্তু পাঁচ বছর দশ বছর ধরে হই নাই, দুই তিন বছর ধরে আমি ব্লগিং করি, ঠিক আছে? দুই তিন বছর ধরে আমি ব্লগিং করি। তো আমার পেজটা রানিং রাখতে হইলে এখন আমার রোজার মাসে আমি যেহেতু আমি ছোটবেলার থেকে আমি রোজার মাসটাকে আমি সম্মান করে আসি, এইভাবেই এইভাবেই করে আসি। তো এখন যেহেতু পেজটা আমার রানিং রাখতে হবে, ফ্রিজ যেন না হয়, তাই আমার ওই নিত্যদিনের ভিডিওগুলা আমি মানে এইভাবে আমি দেই এই রোজার মাসে সংযম রেখে। এখন তো আমি আমি কিন্তু থাকি একটা বেধর্মী দেশে, আমি চাইলে বাইরের ব্লগিং করে দিতে পারি। বাইরে তো সব ল্যাংটা ফ্যাংটা মাইয়ারা, তাই না? সুইডেনে তো, ইউরোপ তো জানেনি কোনখান থেকে। এই জন্য আমি চাচ্ছি না আমার পেজে রোজার মাসে এই ধরনের ভিডিও আমি করতে। আপনারা আসলে কি চান? আপনারা এই যে উল্টাপাল্টা যারা কমেন্ট করেন, আসলে আপনারা মানুষকে মানে ভালো থাকতে দেন না, ঠিক আছে? এই যে বলেন যে লোক দেখানো কোরআন পড়ি, লোক দেখানো নামাজ পড়ি, লোক দেখানো ইবাদত করি। এখন ভাই এখন আমি কি করব? এখন যেহেতু ব্লগার আমি, এখন যদি এইটাও আমি না করতাম, এই যে যে মানে আমি যদি এই ব্লগিং না করে যদি এখন র্যান্ডম আগের মতো ভিডিও দিতাম, তাহলে তো আপনারা আমাকে জুতার মালা দিয়ে মনে করেন কমেন্ট বক্সে ভরাই ফেলাইতেন। আসলে আপনারা কি চান এটা কিন্তু আপনারা নিজেরাও জানেন না, ঠিক আছে? ভালো হন, ভালো হন, বুঝছেন? আপনাদের জন্য না খুব খারাপ লাগে আমার, আপনাদের জন্য আমার খুব কান্না পায়, আমার আপনাদের জন্য আমার মানে খুবই আপসেট ফিল করি আমি, খুবই মানে নিজের প্রতি আমার নিজের লজ্জা লাগে যে আপনারা আসলে, আপনারা কিন্তু আসলে মানুষ না, আপনারা জানেন? আমি কিন্তু মানুষ, আসলেই আমি মানুষ। কারণ দেখেন আমি রোজার মাসে নিজেকে সংযম করতে পারতেছি, কিন্তু আপনারা কিন্তু পারতেছেন না। কারণ হচ্ছে আপনাদের অন্তর, আপনাদের দেহ শয়তানে কল পড়ে গেছে। বাট আমার আমার দেহ কিন্তু পরিষ্কার, একদম পিওর দুধের মতো, ডালিমের রসের মতো পরিষ্কার। এজন্য আমি যেখানে যেটা সেখানে সেটা আমি পালন করতে পারি। ওকে, সংযম হন, সংযম হন, অন্তত তিরিশটা দিন নিজেকে সংযম করে দেখান। ওকে, আল্লাহ হাফেজ।